You say slow down. I don't like to move too fast. It drowns the truth with things that are not real. And I really want us to be real with love, love that lasts. In the past, I messed up, gave too much. What is it with time? Why can't we unwind? And all the hurt we deal with, I wanna leave my cares behind. And now the time has passed, I see why we are lonely. Ooh, should've let me speed it up. You could have had more of me. Oh, and now the time has passed, I see why we were lonely. Oh, should've let me speed it up. You could have had more of me. And now the time has passed, I see why we were lonely. Should've let me speed it up. You could have had more of me.
প্রথম দিন যখন গেছিলাম এই statue of unity দেখার জন্য, বড় বদোদরা থেকে ওই হোটেল থেকে গাড়ি নিয়ে সোজা এসেছিলাম স্ট্যাচু অফ ইউনিটির কাছে। অনেকটা রাস্তা গো, মানে এতটা রাস্তা, প্রায় আড়াই তিন ঘন্টার ওপরে লেগে গেছিলো এইখানে আসতে। এখানে এসেও তাও যে সঙ্গে সঙ্গে দেখতে পেয়েছি তাও নয়, এখানে এসেও দেখি টিকিট রুম থেকে এন্ট্রি করে আবার এখানে গাড়ি ধরতে, মানে সমস্ত কিছু ব্যবস্থা করা আছে, এদের গাড়ি আছে, সেই গাড়ি করে স্ট্যাচু অফ ইউনিটির কাছে নিয়ে যাওয়া হচ্ছে। তাই সেখানেও এই গাড়ি করেই যাচ্ছি। তো দূর দিয়ে দেখাও যাচ্ছে, কিন্তু তো ওইখানেই যাব, সেই জন্যেই কিন্তু গাড়ির ব্যবস্থা এখান দিয়েই করা আছে। হয়তো টিকিটের সাথে ভাড়া শুদ্ধ সবই তো নেওয়া থাকে। তো সেখানে দেখতে যাওয়ার জন্য আমরা সবাই বাসে উঠে সোজা হেঁটে চলেছি স্ট্যাচু অফ ইউনিটির কাছে। একদম চলে এসেছি। এই যে আবার একটি গেট, গেট থেকে এন্ট্রি করে তবেই কিন্তু ওইখানে যাব। ভেতরে অনেক কিছু দেখার আছে। সামনে বিশাল বড় মানে খাবার দাবারের জোগাড়, বিকেলবেলা যেহেতু, বা সকালে হয়তো থাকে কি না জানি না, এখন তো প্রায় দুপুর গড়িয়ে বিকেল, এখন প্রায় বাজে তিনটে। কতটা সময় লেগেছে তোমাদের বলে বোঝাতে পারবো না, হয়তো অনেকটাই সময়, কারণ ট্রেন জার্নি করে এসে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে আবার গাড়ি করে আমরা স্ট্যাচু অফ ইউনিটির কাছে চলে গেছিলাম, তাই অনেকটাই সময় লেগে গেছে। হয়তো সকাল দিয়ে এলে আরও অনেক কিছু আমরা দেখতে পারতাম, কিন্তু আমাদের অনেকটাই বেলা হয়ে গেছিলো, তাই দেখা হয়ে ওঠেনি। কিছু কিছু জিনিস দেখেছি, তবে আর কিছু কিছু জিনিস সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ভেতরটা খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর। এই যে দেখো বাইরে প্রচণ্ড রোদ, যেখানে মানে সেই রোদে দাঁড়ানো যাচ্ছে না। তো ভেতরে এরকম ছাউনি করা আছে, আর ওপরে না বেশ জলের যে বাষ্প টাইপের করে দেওয়া আছে, যেখানে বা গায়ে জল পড়বে কিন্তু সেরকমভাবে ভিজবে না, কিন্তু ভালো লাগবে গরমে বেশ বাষ্পের মতন জলটা পড়বে। আমি অবশ্য এটার নাম জানি না, তাই আমি এইভাবে তোমাদেরকে বোঝালাম। তো দুটো ভিডিওর মাধ্যমে তোমাদের শেয়ার করব। প্রথম ভিডিওতে তোমাদের দেখালাম এই স্ট্যাচু অফ ইউনিটি, একদম স্ট্যাচু অফ ইউনিটির কাছে যাব, সেইটাই তোমাদের সাথে শেয়ার করব। আর চারপাশের পরিবেশটা কেমন সেটাও তোমাদেরকে দেখাবো। প্রচুর লোক এসছে, প্রচুর ভিড়, তবে মানুষ যাতে খুব সুন্দর করে যেতে পারে সে সেই ব্যবস্থাটুকুও করা আছে। বাসে করে আস্তে আস্তে দেখতেই পেয়েছিলে কতটা দূর দিয়ে দেখাচ্ছে। এখনও যে সামনে চলে এসেছি তাও নয়, এখনও অনেকটা দূর। ওখান দিয়ে স্ট্যাচু অফ ইউনিটিটা ছোটো ছোটো মনে হচ্ছিল, কিন্তু ভেতরে ঢুকে যাওয়ার পরে আস্তে আস্তে সমস্তটাই বড় বড় লাগছিল। তাই সেটা তোমাদের সাথে শেয়ার করছি, চলো তোমরা দেখতে থাকো হালকা গানের মাধ্যমে। আসলে ভয়েসে তো অনেক কথাই বলা যায়, কিন্তু মানে আমি চাইছিলাম অরিজিনাল ভয়েস দিতে, এত ভিড় এত ক্যাঁকিচির, আমার মনে হলো অরিজিনাল ভয়েসটা তোমাদের না দেওয়াই দরকার। তাতে গানের মাধ্যমে তোমরা চারিদিকটা দেখলে তোমাদের আরও বেশি ভালো লাগবে। কি জানি, আমার মতো করে আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো চলো তোমরা দেখতে থাকো। অবশ্যই প্লিজ সবাই পাশে থেকো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে।
ফাইনালি সামনে চলে এসেছি। আসার পরে তো আমি আর ভিডিওতে নিতেই পারছি না, এতটাই বড়, এতটাই লম্বা, একটু ভয় করছিল বাবা এত বড়, অবাকের মতন তাকিয়েছিলাম আর ভাবছিলাম যে ভিডিওটা কিভাবে করব, ওপরের দিকে কিভাবে দেখাবো, এইদিকে সূর্য, পুরোটাই কালো কালো লাগছিল, কি বলবো। তো যাই হোক, তবুও আর কি ওপর দিয়ে পুরো চারিপাশের ভিউটা আর কি তুলছিলাম। সবাই ভিডিও তুলছে, সবাই দেখাচ্ছে ভিউটা। এবারে দেখো কতটা ভিউ এদিক ওদিক দিয়ে কীরকম দেখা যাচ্ছে। ওই রাস্তাটা দিয়ে সেই গাড়ি করে এসেছিলাম, ওইখান দিয়ে স্ট্যাচু অফ ইউনিটিটাকে দেখা যাচ্ছিলো। এখন ওই রাস্তাটাকেই ছোটো ছোটো লাগছে। তো আমি তো মোবাইলটা এদিক ওদিক ঘুরিয়ে ওপরটা দেখানোর চেষ্টা করছি, বাট আমি দেখাতে পারছিলাম না, সেই জন্য তোমাদের সাথে একটু লম্বায় ভিডিওটা শেয়ার করেছিলাম। তো মানে খুব সুন্দর, মানে এত সুন্দর লাগছিল, আর এত সুন্দর মানে মেনটেনেন্স করে রেখেছে, এটাই আমাদের মানে আমার বেশি ভালো লাগছিল। এখানে কোনো খাবার দাবার নিয়ে ঢোকার পারমিশন নেই, এখানে কেউ খাবার দাবার নিয়ে ঢুকতে পারবে না। এখানে ভেতরে খাবারের দোকান আছে, আর হচ্ছে জলটা নিয়ে যেতে পারবে, যদি জল শেষও হয়ে যায় তাও ব্যবস্থা করা আছে, সেখানেও জল তোমরা নিতে পারো। আর একদম ওপরে তো ভালোই গরম, একদম রোদের তাপটা একদম খুব ভালোভাবে পড়ছিল, চকচক করছিল আর কি। মেঘটা দেখেছো কীরকম চকচক করছে, এই রকম মেঘ ছিল, তাই আর কি মানে নিতে পারছিলাম না। আর মানে যতই যাই বলো মোবাইলের লেন্স খারাপ হয়ে যাবে মানে ওইভাবে যদি নিতে যাই। তো তোমরা দেখো আশেপাশেটা আর সাথে থেকো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সেটা অবশ্যই জানিও। আর কারা কারা এখনও দেখা হয়ে গেছে সেটাও জানিও। আমার তো খুব জানার ইচ্ছে যে আমার মতন কারা কারা দেখেছো। তো আমি তো প্রথমবার গিয়ে আমারও একটু অবাক করার মতন মানে দেখছিলাম।
খুবই ভালো লেগেছে, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দ্বিতীয় ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে, শুধু স্ট্যাচু অফ ইউনিটিটা দেখলাম, ওর ভেতরে এখনও অনেক কিছু আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো প্রত্যেকটা ভিডিওই তোমাদের শেয়ার করব, গুজরাটের যেহেতু ভিডিও তোমাদেরকে না দেখে দেখিয়ে থাকতে পারি, তাই চেষ্টা তো অবশ্যই করব। দেখো আমি কিন্তু এখনও চেষ্টা করে যাচ্ছি ভিডিওটা পুরোটা তোলার, পুরোটা দেখানো, আর মানে পারলাম না পুরোটা, তবুও মোবাইলে আসছিলই না, লম্বাতেও কভার হচ্ছে না, কি পরিমাণ এটা লম্বা। আর কি মানে আমাকে দেখা যাচ্ছে দেখো একদম যেন পিঁপড়ের মতন সেই যে দাঁড়িয়ে আছি আমি মেয়েকে নিয়ে। তো সেইভাবেই যাই হোক তোমাদেরকে চেষ্টা করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আর শেষে কিছু ছবি তোমাদেরকে শেয়ার করলাম। সত্যি কথা বলতে ছবি ভিডিও দিয়েই আমি সাথে থাকি, আমার খুব ভালো লাগে ছবি তুলতে আর ভিডিও তুলতে, তাই সেইগুলো দেখিয়েই তোমাদের সাথে দিনগুলো কাটিয়ে ফেলি। আর কেমন লাগলো আবারও জিজ্ঞেস করছি, বারবার প্রশ্ন করছি কেন জানি না, কারণ বলে না নিজে তুললেও তাও প্রশ্নটা তোমাদের সাথেই করতে হয়, কেমন লাগলো তোমাদের, কেমন লাগলো তোমাদের, এই জন্য। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।